উনিশ হাজার একশো চুয়াল্লিশ শূন্যপদে ভারতীয় রেলওয়ে নিয়োগের বিজ্ঞপ্তি জারি হলো। আটই এপ্রিল অবধি কিন্তু আবেদন চলবে। কীভাবে আবেদন করবে, তোমাদের বেতন কী থাকবে, ঠিক আছে, শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, সব কিন্তু আমি এই ভিডিওতে আলোচনা করব। তো তোমার ভিডিওতে কন্টিনিউ থাকো। ভারতীয় রেলওয়ে নিয়োগের বিজ্ঞপ্তি বোঝা গেল। শূন্যপদ কী রয়েছে, শূন্যপদ কত, ন হাজার একশো চুয়াল্লিশটি কিন্তু শূন্যপদ রয়েছে। যোগ্যতা কী লাগবে, বয়স কত, তোমাদের এখানে কত থেকে কত আবেদন করতে পারবে, বেতন কী রয়েছে, সব কিন্তু আমি এই ভিডিওতে আলোচনা করবো। তোমাদের জন্য একটা কিন্তু বিরাট একটা খুশির খবর। অ্যাপ্লাই লিঙ্কটাও কিন্তু তোমরা আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ঠিক আছে। আটই এপ্রিল অবধি কিন্তু আবেদন চলবে, বোঝা গেল। তারপর দেখে নাও, ভারতীয় রেলওয়েতে ন হাজার একশো চুয়াল্লিশটি শূন্যপদে কর্মী নিয়োগ হবে জানিয়ে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। দেশের সমস্ত যোগ্য এবং ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করতে পারবে। আবেদন প্রক্রিয়া, শূন্যপদ নিয়োগ প্রক্রিয়া, এই ভিত্তিক সব কিছু আলোচনা করতেছি এখন। নিয়োগের বিস্তারিত তথ্য দেখে নাও। যে পদে তোমাদেরকে নিয়োগ করাবে, টেকনিশিয়ান গ্রেড এতে তোমাদের কিন্তু কত শূন্যপদ রয়েছে, শূন্যপদ রয়েছে এখানে দেখে নাও এক হাজার এক হাজার বিরানব্বইটি কিন্তু শূন্যপদ রয়েছে এখানে, ঠিক আছে। টেকনিশিয়ান গ্রেড এ এতে যোগ্যতা কী চাওয়া হচ্ছে ওই পদের জন্য আবেদন করার জন্য প্রার্থীদের ন্যূনতম গ্র্যাজুয়েশন পাস করে থাকতে হবে, সাথে ফিজিক্যাল ফিট হতে হবে, বোঝা গেল। বয়সসীমা কী রয়েছে, সর্বোচ্চ ছত্রিশ বছরের মধ্যে যাদের বয়স তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তবে সংরক্ষিত শ্রেণী শ্রেণীর প্রার্থীদের জন্য সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড় দেওয়া হবে। বেতন কী রয়েছে, উনত্রিশ হাজার দুশো টাকা বেতন দেওয়া হবে, সাথে সাথে কি ডিএ এবং অন্যান্য ভাতা কেন্দ্রীয় সরকারের হারে দেওয়া হবে, ঠিক আছে। তোমাদের কিন্তু ডিএও এখানে পেয়ে যাবে। টেকনিশিয়ান গ্রেড থ্রি, ঠিক আছে, এখানে কত রয়েছে, আট হাজার বাউন্নটি কিন্তু শূন্যপদ রয়েছে। যোগ্যতা কী রয়েছে, এই এই পদের জন্য আবেদন করার জন্য প্রার্থীদের ন্যূনতম ডিপ্লোমা পাস করে থাকতে হবে, সাথে ফিজিক্যাল ফিট হতে হবে। বয়সসীমা কী রয়েছে, সর্বোচ্চ তেত্রিশ বছরের মধ্যে যাদের বয়স তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তবে সংরক্ষিত শ্রেণী প্রার্থীদের জন্য নিয়মে কিন্তু বয়সের ছাড় দেওয়া হবে। বেতন কর্ম কী রয়েছে, প্রার্থীদের মাসিক উনিশ হাজার নশো টাকা করে বেতন দেওয়া হবে। তাছাড়া কিন্তু এই এই পোস্টের জন্য কিন্তু তোমরা ডিএ পেয়ে যাবে, ঠিক আছে, সরকারি ভাতাও পেয়ে যাবে। নিয়োগ পদ্ধতি কী রয়েছে, বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে সিবিটি পরীক্ষার মাধ্যমে প্রার্থীদের নিয়োগ নিয়োগ করা হবে। পরীক্ষার বিস্তারিত সিলেবাস জানতে রেলওয়ে অফিসিয়াল ওয়েবসাইটটি খুলুন, দেখুন, ঠিক আছে। এই যে আবেদন আবেদন পদ্ধতি, অনলাইনে আবেদনে অনলাইনে আবেদন করতে হবে প্রার্থীদের। এর জন্য এই ওয়েবসাইটে তোমাদের কিন্তু গিয়ে ওয়েবসাইটে গিয়ে প্যাটসে গিয়ে অ্যাবাউটে যেতে হবে। এরপরে রেলওয়ে রিক্রুটমেন্ট রিক্রুটমেন্ট সেল থেকে পাওয়া আবেদনপত্রটি নিজের সমস্ত তথ্য দিয়ে ফিল আপ করতে হবে। সাথে প্রয়োজনীয় ডকুমেন্ট, ফটোকপি এবং পাসপোর্ট সাইজের ছবি আপলোড করে ফর্মটি সাবমিট করে দিতে হবে। সাথে দিতে হবে আবেদন মূল্য। আবেদন মূল্য কী রয়েছে দেখে নাও। এখানে আবেদন করার জন্য ইউআর, ই ডাব্লিউএস এবং ওবিসি পুরুষদের পাঁচশো টাকা আবেদন মূল্য বাবদ জমা দিতে হবে। আর ওমেন, এসসি, এসটি, পিডব্লিউডিদের জন্য আড়াইশো টাকা করে কিন্তু তোমাদের আবেদন মূল্য এখানে দিতে হচ্ছে। আবেদনের সময়সীমা কী রয়েছে, আট চার আট চার দু হাজার চব্বিশ এখানে কিন্তু আবেদনের শেষ তারিখ, সরি এখানে পঁচিশ হবে, ঠিক আছে, পঁচিশ চার দু হাজার চব্বিশ এখানে কিন্তু আবেদনের শেষ তারিখ, বোঝা গেল। তবে কি গুরুত্বপূর্ণ লিঙ্কস দেখে নাও।
হ্যাঁ, এখানে কিন্তু সরি, আবেদনের সময়সীমা দেখে নাও, আট চার দু হাজার চব্বিশ তারিখে কিন্তু এখানে আবেদনের শেষ দিন, ঠিক আছে। গুরুত্বপূর্ণ লিঙ্কস কী রয়েছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন যায়, এখানে তো আমার প্রতিনিয়ত আপডেট দেওয়া হয়। অফিসিয়াল নোটিশ, ওটি অফিসিয়াল নোটিশের লিঙ্কটা তোমরা পেয়ে যাবে, কিংবা আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা পেয়ে যাবে। অনলাইনে আবেদন করার লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। অফিসিয়াল ওয়েবসাইটও তোমরা কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, এখান থেকে তোমরা ডাইরেক্ট খুব সহজেই আবেদন করে দিতে পারবে। আর কীভাবে আবেদন করবে ওই ব্যাপারে যদি তোমরা ভিডিও চাও তো আমাকে বলবে, আমি একটা অলরেডি মানে তোমাদের জন্য এক্সট্রা একটা ভিডিও বানিয়ে দিব, ঠিক আছে। এরকম আরও চাকরির পেতে আপডেট পেতে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। এটা কিন্তু আমি নতুন চ্যানেল খুলছি, তোমাদের সাহায্য কিন্তু অত্যন্তই প্রয়োজন। ধন্যবাদ।